বাংলাদেশ সরকার গুরুত্ব অনেক বৃদ্ধি করেছেন, যার তাদের সন্তানদেরকে এখন গুরুত্ব পড়ানোর আগ্রহ অনেক বৃদ্ধি করে, যার ধারাবাহিকতায় আজ আপনার পরীক্ষায় পরীক্ষার্থী এবং অভিভাবকদের ব্যাপক উপস্থিত দেখতে পাচ্ছেন। আপনাদেরকে বিভিন্ন অনুষদে এখানে ভেটেরিনারি অ্যানিমেল ও অনুষদের সামনে পরীক্ষার্থীদের প্রবেশ করার সেগুলো দেখানোর চেষ্টা করছি। আপনার দেখতে সামনে ব্যাপক শিক্ষার্থীদের শিক্ষার্থীরা তাদের কক্ষে প্রবেশের জন্য কৃষি অনুষদের সামনে। বাংলাদেশে কৃষির অভূতপূর্ব যে সাফল্য হচ্ছে, যার ফলে অভিভাবকরা এখন কৃষি বিশ্ব সন্তানদের পড়ানোর জন্য আগ্রহ অনেক বৃদ্ধি পাচ্ছেন। ফিশারিজ অনুষদের সামনে পরীক্ষার্থী এবং অভিভাবকদের সর এবং আপনাদেরকে আমি দেখানোর ইঞ্জিনিয়ারিং কলেজের কেন্দ্রের অভিভাবকদের দেখতে পাচ্ছেন অনেক বাস যেগুলো দিয়ে আমার প্রান্ত থেকে আজ এই পরীক্ষা গ্রহণের জন্য এসেছেন, সেটি আপনি আজ যারা এই কৃষিগুচ্ছ ভর্তি অংশগ্রহণ করছেন পরীক্ষার্থীরা, সকল পরীক্ষার্থীদের জানিয়ে বিদায় নিচ্ছি। সুস্থ থাকুন প্রিয় দর্শক।